আজ ভোরবেলা আমাদের সাওয়ারি নিয়ে বেরিয়ে পড়েছি। বরমশাই যাবে হায়দ্রাবাদ অফিসের কনফারেন্সে, সকাল 8:40-এর ফ্লাইট। তো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি 4:45টা নাগাদ। প্রীতমের ইচ্ছা ওকে airport-এ ছাড়তে যেন আমিও যাই, তাই রেডি হয়ে আমিও বেরিয়ে পড়েছি ওদের সাথে। আমি কখনো আগে airport-এ আসিনি, কারণ প্রয়োজন পড়েনি। এই যে স্যার, উনি টাটা বলে বেরিয়ে যাচ্ছেন। যদিও উনি কালকেই ফিরে আসবেন, সেটা কোনো ব্যাপার না, তবু একটু একটু বাড়িতে মিস করব, বাড়িতে একা একা থাকবো তো তার জন্য। একা বলাটা ভুল, কারণ আমাদের আরেকটা চার পেয়ে বাচ্চা আছে, আমাদের মিলু ভাই। যেহেতু আমরা গাড়ি পার্কিংয়ে পার্কিং করিনি, তো সেই কারণে আমাদেরকে মাত্র 7 মিনিট টাইম দিয়েছিল। এইটুকু সময়ের মধ্যে আমরা একটু চারপাশটা চোখ বুলিয়ে বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে। ফেরার সময় আর বারাসাতের ওদিক থেকে আসিনি, একদম রাজারহাট হয়ে ভেতরের রাস্তা দিয়ে বেশ সুন্দর পরিবেশ দেখতে দেখতে চলে আসলাম। আস্তে আস্তেই মায়ের জাগ্রত মন্দির কুলপুকুরে এসে দাঁড়ালাম। সেখানে মাকে দর্শন করে প্রণামী দিয়ে আবার বেরিয়ে পড়লাম। শুনেছি মন্দিরটা নাকি বেশ জাগ্রত, আমার শ্বশুরমশাই খুব মানে। আস্তে আস্তে শুনলাম মন্দিরের পাশে একটা পুকুর আছে, তো পুকুরে নাকি একটা মাছ আছে, তার নাকি নদ পড়া। সত্যতা যাচাইয়ের বিচারে আমি যাইনি, কথায় আছে না, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। সেই ভোর 4টের সময় উঠেছি, সবারই বেশ খিদে খিদে পেয়ে গেছে। আমরা চায়ের দোকানে দাঁড়িয়ে পড়েছি। এই যে চায়ের দোকানে দাঁড়িয়ে পড়তেই চলে এসছে আমাদের চার পেয়ে ভাই বোনরা, তো তাদেরকেও বিস্কুট খাইয়ে আমরা চা খেয়ে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। মিল্কি গাড়ির আওয়াজ পেয়ে বাইরে এসে বসে আছে। মিল্কির চোখ খুঁজছে প্রীতমকে, কিন্তু প্রীতম তো আজকে আসেনি, প্রীতম তো কালকে আসবে। মিল্কি কোনো রকমে বুঝিয়ে আমি আস্তে আস্তে ঘরের দিকে চললাম। আমার ভিডিও যদি ভালো লাগে সাথে থেকো, আর লাইক কমেন্ট করে জানিও কেমন লাগলো। টাটা।